দ্বিতীয় নাম্বার হাদিস যেটা ইমামে আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাবের থেকে ছাঁটাই করে চারটি হাদিসকে একত্রিত করেছিলেন, চারটি হাদিসকে জমা করেছিলেন। এক নাম্বার ছিল ইন্নামাল আমালু বিন্নিয়াত। দ্বিতীয় নাম্বার যেটা হাদিস সেটা আবু দাউদ শরীফের ভিতরে উল্লেখ রয়েছে। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাব বুখারী শরীফের ভিতরে লিপিবদ্ধ করেছেন। ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাব তিরমিজি শরীফের ভিতরে লিখেছেন। ইমামে মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাব মুসলিম শরীফের ভিতরে লিখেছেন। ইবনে মাজাহ রহমাতুল্লাহ আলাইহি তেনার কিতাব ইবনে মাজাহ শরীফের ভিতরে লিপিবদ্ধ করেছেন। মাহতারাম দোস্ত বুজুর্গ, সে হাদিসটি হলো عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণিত করেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই, ইসলামের খুবই, ইসলামের সৌন্দর্যের ভিতরে এটা যে মানুষ যেন লা ইয়ানি এবং কি ফুজুল কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখে। মাহতারাম দোস্ত বুজুর্গ, লা ইয়ানি কথাবার্তা এবং কি ফুজুল কথাবার্তা কাকে বলা হয়? যেই কথাবার্তা বলার কোনো প্রয়োজন ছিল না সেই কথাটাকে বলার নাম হলো ফুজুল কথা। এবং কি লা ইয়ানি বাত, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ এই দুনিয়ার ভিতরে সচ্চা মুসলমান হতে চায়, ভালো মুমিনদার মুসলমান হতে চায়, তার জন্য জরুরি সে যেন লা ইয়ানি কথাবার্তা এবং কি ফুজুল কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখে। লা ইয়ানি কথাবার্তা কাকে বলা হয়? বকওয়াস করনা, গালি দেনা, একজন আরেকজনকে গালি দেওয়া, ঝুট বলা, মিথ্যা কথা বলা, একজন আরেকজনের গীবত গাওয়া। মাহতারাম দোস্ত বুজুর্গ, এইগুলা বস্তু থেকে নিজেকে হেফাজত করতে হবে। কারণ দুনিয়ার ভিতরে যদি কোনো ব্যক্তির ভিতরে লা ইয়ানি কথাবার্তা এবং কি ফুজুল কথাবার্তা যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, সেই ব্যক্তি তার জিম্মেদারিকে ভুলে যায়। মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আর তার আখলাক এবং কি চরিত্র ঠিক থাকে না। মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন যে তোমাদের মাঝখানে থেকে সর্ব উত্তম ওই ব্যক্তি যার আখলাক এবং কি চরিত্র ঠিক থাকবে। মাহতারাম দোস্ত বুজুর্গ, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমাদের আখলাক এবং কি আমাদের চরিত্রকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দেয়।